মঞ্চ খালি করার জন্য বলছি। আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা লুৎফুজ্জামান বাবর সাহেব হাত নেড়ে সকলকে অভিনন্দন জানাচ্ছেন। আমাদের নেত্রকোনার কোন মানুষের নেতা আমাদের লুৎফুজ্জামান বাবর সাহেব সকল মানুষকে হাত চালিয়ে দিয়ে অভিনন্দন জানায়। প্রিয় নেতৃবৃন্দ,
স্বামী হারা ছিল সত্তরটি বছর, যে বাবরকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল। আমরা বলতে চাই, স্বৈরাচারিণী হাসিনা, আমরা তোমাকে এই বাবর সাহেবকে স্বরাষ্ট্রমন্ত্রী বানিয়ে, বাবর সাহেবকে স্বরাষ্ট্রমন্ত্রী বানিয়ে হাসিনা তোমাকে ফাঁসি কাস্টে ঝুলাবো ইনশাল্লাহ।
বেশ কয়েকটা মামলায় যাবজ্জীবন কারাদণ্ড, দশ বছর সশ্রম কারাদণ্ড, সতেরো বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। ভাইয়েরা আমার, আজকে গত আগস্ট আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে জুলাই আগস্টে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের মধ্য দিয়ে আজকে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকার এবং নিরপেক্ষ বিচার বিভাগ আজকে লুৎফুজ্জামান বাবরকে সতেরো বছর পরে বেকসুর খালাস দিয়েছে আদালত। আমরা নেত্রকোনাবাসী এই লুৎফুজ্জামান বাবর সাহেবকে আজকে সম্বর্ধনা জানাতে সমবেত হয়েছি। যে সমস্ত ভাইয়েরা বিভিন্ন উপজেলার থেকে, থানার থেকে, বিভিন্ন পৌর সংগঠন, নেত্রকোনা পৌরসভা, নেত্রকোনা সদর থানা এবং নেত্রকোনা থানার বারোটি ইউনিয়ন থেকে যে সমস্ত নেতা কর্মীরা, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেত্রী নেতা কর্মীরা উপস্থিত হয়েছেন, কষ্ট স্বীকার করে আজকের এই সম্বর্ধনা সভাকে সার্থক করার জন্য, সফল করার জন্য তাদেরকে আমি আমার পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। ভাইরা আমার, লুৎফুজ্জামান বাবর সাহেব অল্প কিছুক্ষণের মধ্যেই নেত্রকোনায় চলে আসবেন। আমরা লক্ষ্য করছি যুব যুবদল নেতা রনির নেতৃত্বে রাস্তায় একটি বিশাল মিছিল মাঠে প্রবেশ করছে। লাল ক্যাপ পরিহিত রনির নেতৃত্বে একটি বিশাল মিছিল মাঠে প্রবেশ করছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাই। ভাইরা আমার, আমরা আশা করছি অল্প সময়ের মধ্যেই আমাদের প্রিয় নেতা, যাকে এক নজর দেখার জন্য লাখো জনতা সমবেত হয়েছে মুক্তারপাড়ার মাঠে, আমাদের প্রিয় নেতা লুৎফুজ্জামান বাবর সাহেব অল্প সময়ের মধ্যে নেত্রকোনা পৌঁছাবেন। নেত্রকোনা পৌঁছিয়ে খুব সার্কিট হাউসে হয়তো বা কিছুটা ফ্রেশ হয়ে অল্প সময়ের মধ্যেই মুক্তারপাড়া মাঠে আপনাদের দেওয়া এই সম্বর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন। সেই সময় পর্যন্ত সকলকে ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
আর বাংলাদেশের জঙ্গি ও সন্ত্রাস দমনের সম্রাট হচ্ছেন নেত্রকোনা জেলার কৃতি সন্তান জনাব লুৎফুজ্জামান বাবর।
বন্ধুরা আমার, লুৎফুজ্জামান বাবর সাহেব কষ্ট করে আজকে নেত্রকোনা এসেছেন। শেখ লুৎফুজ্জামান বাবর সাহেবকে শেখ হাসিনা হত্যা করতে চেয়েছিল। লুৎফুজ্জামান বাবর সাহেবকে ফখরুদ্দিন মঈনুদ্দিন সেনা সমর্থিত সরকার হত্যা করতে চেয়েছিল। বন্ধুরা আমার, লুৎফুজ্জামান বাবর সাহেব আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সাড়ে সতেরো বছর পরে নেত্রকোনায় আমাদের মাঝে ফিরে আসছে। আগামী দিন যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে লুৎফুজ্জামান বাবর সাহেবকে ধানের শীষে বাক্স পূজাই করে আনোয়ার সাহেব, হেলালি সাহেব, শ্রোতাদের নেতৃত্বে বাক্স পূজাই করে আপনারা ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমাদের লুৎফুজ্জামান বাবর সাহেব যদি আপনার ভোটে এমপি হয়, আবার বেগম খালেদা জিয়া, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পূর্ণ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বানাবেন। বন্ধুরা আমার, পূর্ণ স্বরাষ্ট্রমন্ত্রী উপহার দেবেন। আমি লুৎফুজ্জামান বাবর সাহেবের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। সকলকে।
আজকে ভাটি বাংলার সিংহপুরুষ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী জনাব লুৎফুজ্জামান বাবর সাহেবের আগমন উপলক্ষে নেত্রকোনা জেলার যে এই সম্বর্ধনা সভায় আজকে যারা উপস্থিত হয়েছেন, আমার জেলা বিএনপি নেতৃবৃন্দ, কেন্দ্রীয় বিএনপি নেতৃবৃন্দ সহ অনেকে আছেন। প্রথমে আমি আপনাদের মাঠে যারা আছেন ধৈর্য সহকারে অপেক্ষা করেন, আমাদের নেতা অল্পক্ষণের মধ্যে মঞ্চে চলে আসবেন। আপনারা সুশৃঙ্খল ভাবে আপনারা যার যার জায়গায় দাঁড়িয়ে থাকেন, আর সবাই খেয়াল রাখবেন যে এর মধ্যে দেখবেন যে মোবাইল চোর আপনার সাথে আছে, সবাই সতর্ক থাকবেন যার তার মোবাইলের ব্যাপারে এবং মানিব্যাগের ব্যাপারে। আরেকটা নির্দেশনা দিচ্ছে, আমাদের মঞ্চে যারা উঠেছেন এই মঞ্চটা এটা আমাদের স্থায়ী মঞ্চ না, মঞ্চটা করা হয়েছে, মঞ্চ ভেঙে যাওয়ার মতো উপক্রম ইতিমধ্যে। এবং আপনারা কোন ক্রাইটেরিয়ায় আপনারা বসছেন, আমি অনুরোধ করব যে আপনারা অনুগ্রহ করবে আমাদের জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ, যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ যে কয়েকজন আছেন, এছাড়া আর নাহলে আমরা অনুরোধ করবো সবাইকে একটু নেমে যাওয়ার জন্য। আমরা সবাইকে ডেকে ডেকে উপরে উঠাবো, অনুগ্রহপূর্বক মঞ্চটা খালি করেন। আপনারা কষ্ট করে মঞ্চ থেকে সবাই একটু নেবেন।
উন্নয়ন কর্মকাণ্ড চাইছিল সেটার সুখ দুঃখের সাথে হতে চেষ্টা করেছি। বর্তমানেও আমি ইনশাআল্লাহ করব এবং ভবিষ্যতেও ইনশাআল্লাহ আমার এই জেলা, এই জেলার আমার প্রাণ প্রিয় ভাই বোনেরা যারা আছেন তাদের সর্বকিছুর জন্য আমার প্রাণ দিয়ে আমি চেষ্টা করবো আপনাদের জন্য, আপনার পাশে থাকার জন্য।
আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন তৌফিক দেয় এই জেলার অসমাপ্ত উন্নয়ন কর্মকাণ্ড, পাশাপাশি আমাদের কর্মজীবনে যারা অনেক আমাদের বেকার যুবক আছে তাদেরকে কর্মস্থান তৈরি করার জন্য আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ যাতে আমরা সেটা কামিয়াবি হতে পারি। আপনাদেরকে আবারও একটা কথা বলে আমি কথা শেষ করব। ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র প্রতিহত করার জন্য প্রস্তুত আমরা কি আছি? সুতরাং ষড়যন্ত্রের জন্য আপনারা তাদের ষড়যন্ত্রের ইয়েতে ফাঁদে পা দেওয়া যাবে না। আমাদের কোনো নেতা কর্মী কোনো অবস্থায় যাতে আমরা ষড়যন্ত্রের ফাঁদে পা না দিই, পাশাপাশি প্রস্তুত থাকে যে কোনো ষড়যন্ত্র যদি করে আমরা সর্বক্ষেত্রে রাস্তায় আগের মতো সোচ্চার হব সেই ষড়যন্ত্র প্রতিহত করার জন্য। ভাই সকল, বোন সকল, আপনারা সবাই ভালো থাকবেন, আমার নেত্রীর জন্য দোয়া করবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন, আমার নেতৃত্ববাসীর জন্য দোয়া করবেন। আজকে এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।